আচ্ছা হুজুর, ওই জাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ হেলাল উদ্দিন, মাতা মোসাম্মদ জায়দা বেগম, গ্রাম জামালপুর, থানা জামালপুর সদর, গ্রাম শোলের কান্দা ব্যাপারী। তো এই জাহিদুলের কি কি সমস্যা একটু বলেন তো।
করছে।
কি বলে,
আচ্ছা, কি কি করতে পাও?
কি কি বলতেছে মারুফ?
হুম।
কি কি বলতেছে তোমাকে?
বলছে যে উম, সমস্যা।
হ্যাঁ, একটু জোরে বলো, জোরে বলো, কি কি সমস্যা
কি কি সমস্যা?
একটু জোরে বলো মারুফ।
কি সমস্যা?
বলতেছে না?
হুম।
আচ্ছা হুজুর, ওই যে জাহিদুল ইসলাম, জাহিদুল ইসলাম, পিতা হেলাল উদ্দিন, মাতা জায়দা বেগম, জেলা জামালপুর, থানা জামালপুর সদর, গ্রাম শোলের কান্দা ব্যাপারী। তো এর কি কি সমস্যা একটু দেখেন তো, এবং মারুফকে বলে দেন তো। কি বলতেছে মারুফ?
বলছে কি অসুখের
জোরে বলো।
অসুখের
এর অসুখের কারণ কি?
আর অসুখের কারণ কি হলো?
হুজুর তো শোনো, এর অসুখের কারণ কি?
এর অসুখের কারণ কি?
ঠিক আছে,
কি বলে মারুফ?
খালি করছে যে অসুখ।
বলেন যে ওকে কি কেউ কিছু খাওয়াছে নাকি শারীরিকভাবে অসুস্থ? হুজুর দেখেন তো একটু মারুফকে বলেন তো
কি করছে?
করছে কি খেয়েছে?
কি খাওয়াইছে।
কি খাওয়াছে?
করছে কি পাউরুটি,
আ কি বলে?
পাউরুটি।
হ্যাঁ, পাউরুটির ভিতর কি খাওয়াইছে?
পাউরুটির ভিতর কিছু দিছিল? পাউরুটির ভিতর কি দিছিল?
কি বলতেছে?
করছে কি পাউরুটির মধ্যে ওষুধ দিছে।
ও, পাউরুটির ভিতর ওষুধ দিছিল। তো এটা কে দিছিল? তো এটা কে দিছিল?
এটা কে দিছিল?
তার কি আছে? কেটা কি আছে?
হুম।
কেটা কি আছে?
হুজুর কাছে কি মানুষ?
আচ্ছা ওর শরীর থেকে, আচ্ছা হুজুর, ওর শরীর থেকে যদি ওষুধটা বের করা হয় তাহলে কি ও সুস্থ হয়ে যাবে?
সুস্থ হবি তাহলে?
হ্যাঁ।
সুস্থ হবে তাই বলছে, তাই না? আচ্ছা দেখেন তো ওর শরীরের ভিতর আর কি কি রোগ আছে?
আর কি কি রোগ আছে?
ওর শরীরের ভিতর আর কি কি রোগ আছে হুজুর একটু মারুফকে বলেন তো।
কি কি হচ্ছে?
হচ্ছে কি আমাশা, তারপর হলো প্রেশার,
আমেশা প্রেশার, তাই না? আর কি কি রোগ আছে?
আর কোনো রোগ আছে?
আর হলো জ্বর।
জ্বর। তাহলে ওকে পাউরুটির ভিতর ওষুধ খেলেছে, তাই না? আচ্ছা হুজুরকে বলো তো ওর এখন শরীরের কি কি সমস্যা একটু বলো তো।
হুজুর, ওই মানুষের শরীরের কি কি সমস্যা
সমস্যা বলেন তো একটু।
সমস্যা বলেন তো একটু।
কি হচ্ছে?
হচ্ছে কি মেলা কিছু সমস্যা আছে।
আচ্ছা সমস্যাগুলো এক এক করে বলো তো মারুফ, জোরে জোরে বলবা।
সমস্যাগুলো এক এক করে তো।
হ্যাঁ,
কি হচ্ছে?
সমস্যাগুলো কি কি?
প্রেশারে, তারপরে হলে হার্টের অসুখ।
প্রেশার, হার্টের অসুখ, তারপর গোপনীয় কি কোনো সমস্যা আছে নাকি শোনো তো।
গোপনের কোনো কিছু সমস্যা আছে? না, কোনো সমস্যা নেই।
আচ্ছা তাহলে হুজুর দেখেন তো, পেট থেকে যদি ওষুধটা বের করা হয় তাহলে কি সে সুস্থ হয়ে যাবে?
হুজুর দেখেন তো,
হুজুর দেখেন তো,
পেট থেকে যদি
পেট থেকে যদি ওই অসুখটা বার করে সুস্থ হবে
কি করছে,
না বার হবে না বলে?
হ্যাঁ, বার হবে না। তাহলে কি উপায়? উপায়টা একটু বলে দেন।
হুজুর কি উপায় না বলে যান।
কি করছে উপায়?
কি হুজুর কি করছে?
কি বলে মারুফ,
হ্যাঁ
কি বলে?
হুজুর করছে কি, যে উপায় আছে ওই উপায় ওই মানুষ ছাড়তেই পারবে না।
এটা ভালো হবে না?
না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটু দাঁড়াও, আমি একটা জিনিস, আর একটা মিনিট তুমি অপেক্ষা করো। আচ্ছা মারুফ, তুমি দেখো তো এখানে কয় টাকা আছে?
এটি
হ্যাঁ, এ জায়গায় কয় টাকা আছে? এ চুপ কর।
পাঁচশো আছে।
আচ্ছা যাই হোক, আপনারা বুঝতে পারতেছেন আমি কখনো ভুলভাল ভিডিও দেই না, এটা অরিজিনাল। তো চোখ বাঁধা আছে, তারপর বলতেছে যে এখানে কয় টাকা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।